এই বার্তা জানলে তোমার সকল কষ্ট মুছে যাবে। এই বার্তা শুনলে তোমার সকল কষ্ট শেষ হবে। এই বার্তা শুনলে তোমার জীবন বদলে যাবে। প্রিয় সন্তান, তুমি যদি আজ হতাশায় ডুবে থাকো, যদি মনে করো আমার কষ্ট কেউ বোঝে না, যদি ভাবো ঈশ্বর আমাকে ভুলে গেছেন, তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ আজ স্বয়ং ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছেন। কারণ আজ তোমার জীবনের এক নতুন দরজা খুলতে চলেছে। কারণ আজ থেকে শয়তানের সমস্ত পরিকল্পনা ভেঙে যাবে। তুমি কি চাও তোমার জীবনে অলৌকিক কিছু ঘটুক? তাহলে এখনই লাইক করো, তোমার আশীর্বাদ নিশ্চিত করতে কমেন্ট করো, আমি গ্রহণ করলাম। তোমার প্রিয়জনদের এই বার্তাটি শেয়ার করো। ঈশ্বরের শক্তিশালী বার্তা প্রতিদিন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার সন্তান, এই বার্তা শুধুমাত্র তোমার জন্যই পাঠানো হয়েছে। এটা শুনে নাও, কারণ এটি তোমার জীবন পাল্টে দেবে। ঈশ্বর বলছেন, আমি তোমার কান্না দেখেছি। প্রিয় সন্তান, আমি জানি তুমি কতটা কষ্টে আছো। আমি দেখেছি রাতের অন্ধকারে তুমি কাঁদছিলে। আমি শুনেছি তোমার অন্তরের সেই দীর্ঘশ্বাস যা তুমি কাউকে বলনি। তুমি মনে করছো, ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? আমার সন্তান, আমি বলছি না, আমি তোমাকে ভুলিনি। তুমি ভাবো আমার জীবনে কি সত্যি পরিবর্তন আসবে? আমি বলছি হ্যাঁ, আসবে, কারণ আমি তোমার ঈশ্বর। আজ থেকে তোমার কান্নার দিন শেষ। আজ থেকে তোমার যন্ত্রণার দিন শেষ। আজ থেকে তোমার শত্রুর শক্তি নষ্ট। তুমি যদি বিশ্বাস করো তাহলে দেখবে ঈশ্বর তোমার জন্য অলৌকিক কিছু করতে চলেছেন। আমার সন্তান, এতদিন তুমি দুঃখ, কষ্ট, অভাব আর ব্যর্থতার মধ্যে ছিলে, কিন্তু আজ ঈশ্বর বলছেন, এবার পালা বদলানোর। আজ তুমি যেখানে পরাজিত ছিলে, সেখানেই তুমি আজ বিজয়ী হবে। তুমি যেখানে কাঁদছিলে, সেখানেই তুমি আবার হাসবে। তুমি যেখানে অবহেলিত ছিলে, সেখানেই তুমি সম্মানিত হবে। ঈশ্বর তোমার জীবনে সব কিছু নতুন করতে যাচ্ছেন। তোমার জন্য নতুন দরজা খুলবেন। আমার সন্তান, তুমি কি প্রস্তুত? কারণ আজ থেকে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। প্রিয় সন্তান, আমি তোমার ব্যথা অনুভব করি। আজ তুমি হয়তো মনে করছো আমি তোমার কষ্ট বুঝি না, কিন্তু সন্তান, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমি শুনেছি। তোমার নিঃশব্দে কান্না যা অন্য কেউ দেখে না, আমি তা দেখেছি। তোমার হৃদয়ের সেই লুকানো ব্যথা যা কাউকে বলতে পারোনি, আমি তা অনুভব করেছি। যখন তুমি ভেবেছিলে আমার কেউ নেই, তখন আমি তোমার সাথেই ছিলাম। যখন তোমার মনে হয়েছিল কেউই আমাকে ভালোবাসে না, তখন আমার প্রেম তোমাকে ঘিরে রেখেছিল। যখন তুমি হতাশ হয়ে বলেছিলে আর পারছি না, তখন আমি তোমাকে ধরেছিলাম, যদিও তুমি টের পাওনি। প্রিয় সন্তান, তুমি কি জানো তোমার প্রতিটি কষ্ট একদিন আনন্দে পরিণত হবে? আমি তোমার ঈশ্বর, আমি বলছি আনন্দ তোমার জীবনে আসছে। আমি আজ তোমার জীবনে নতুন কিছু করতে যাচ্ছি। আজ আমি তোমাকে একটি নতুন দিন, নতুন আশীর্বাদ ও নতুন পথ দিতে চলেছি। আজ তোমার জীবন বদলাতে চলেছে। প্রিয় সন্তান, তুমি কি জানো যে বাধাগুলো তোমার জীবনকে আটকে রেখেছিল, আজ সেগুলো গুড়িয়ে যাবে? যে অভিশাপগুলো তোমার উপর ছিল, আজ আমি সেগুলো ভেঙে দিচ্ছি।
যে দুঃখ তোমাকে গ্রাস করেছিল, আজ আমি তা সরিয়ে দিচ্ছি। কিন্তু কেন? কারণ তোমার ঈশ্বর বলেছেন, যিরমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। আমার সন্তান, তুমি যদি ভাবো আমার জীবন কি বদলাবে, আমি বলছি হ্যাঁ, বদলাবে। তুমি যদি ভাবো আমার জন্য কি আশীর্বাদ আছে, আমি বলছি হ্যাঁ, আছে। আজ তুমি কেবল বিশ্বাস করো, তাহলে দেখবে তোমার জীবন নতুনভাবে জ্বলজ্বল করবে। আমার সন্তান, তুমি কি জানো আমি শত্রুর সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করতে পারি? তুমি কি জানো আমি আগুনের ভেতরও তোমার সঙ্গে হাঁটতে পারি? শদ্রক, মৈশক ও অবেদনগোকে যখন আগুনে ফেলে দেওয়া হয়েছিল, তখন আমি তাদের সঙ্গে ছিলাম। একইভাবে তোমার জীবনেও যদি আজ আগুনের পরীক্ষার সময় আসে, তবে জেনে রাখো তুমি একা নও, আমি আছি। তুমি যদি ভাবো এ যন্ত্রণা আমি আর সইতে পারবো না, তবে জেনে রাখো আমি তোমাকে শক্তি দেব। তুমি যদি ভাবো এ দরজা কখনো খুলবে না, তবে জেনে রাখো আমি সেই চাবি ধরে আছি। তোমার জন্য আশীর্বাদ অপেক্ষা করছে। প্রিয় সন্তান, তুমি কি প্রস্তুত? তোমার জন্য একটি বিশেষ দিন আসছে। একটি দরজা খুলতে চলেছে যা আগে কখনো খোলেনি। একটি আশীর্বাদ আসতে চলেছে যা আগে কখনো পাওনি। কিন্তু শর্ত একটাই, যদি তুমি যিশুকে বিশ্বাস করো এবং ধৈর্য সহকারে তার জন্য অপেক্ষা করো। আমার সন্তান, যদি আজ এই বার্তাটি তুমি গ্রহণ করো, তবে প্রস্তুত হও, তোমার জীবন আজ বদলাতে চলেছে।